আমি এভাবে পানি দিয়ে দিব, 5টা মিস মেকিং হবে। দেখেন কত জোস, 3 স্পিড, জোস না জিনিসটা? আপনি ফ্যানটিকে 360 মুভ করতে পারবেন। নরমাল ফ্যানের থেকে এই বাতাসটা একটু ঠান্ডা হবে। আপনার লাইটটাকে চেঞ্জ করতে পারবেন, লাইটের একটা বাটন আছে, এটা কিন্তু রিচার্জেবল। আসসালামু আলাইকুম, অসাধারণ জোস একটা ফ্যান আমাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে Disney air cooler fan with mist flow. দেখেন কত সুন্দর একটা মিস্ট মেকিং হচ্ছে, সাথে কিন্তু ফ্যান আছে, তো বুঝতেই পারছেন এটার বাতাস কতটা ঠান্ডা হবে। আসেন দেখি নেই ঝটপট কিভাবে ফ্যানটিকে আপনি ব্যবহার করবেন। খুবই ইজি, শুরুতেই উপরের পার্টটি ওপেন করতে হবে। আচ্ছা, এটা বন্ধ করে নেই, এই যে বাটন দিয়ে কিন্তু অফ করা যায়। এটাকে ওপেন করে এখানে আপনারা চাইলে বরফ বা ঠান্ডা পানি বা এরকম মিনারেল ওয়াটার দিয়ে দিতে পারেন। আমি এভাবে পানি দিয়ে দিব, মোটামুটি অনেকগুলো পানি আপনারা এতে দিতে পারবেন। এবার আমরা এই উপরের পার্টটিকে বন্ধ করে দিব। এছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাইপ সি একটা কেবল কানেক্ট করা আছে, বাট একটা গুড নিউজ, এটা কিন্তু রিচার্জেবল, অর্থাৎ এটা চার্জেও চলবে। 2 ঘন্টা ব্যাকআপ আপনারা এতে পাবেন, কারণ 2000 mAh battery আছে। ওকে, এবার আমরা প্রথমে মিসমেকিংটা স্টার্ট করব। একবার বাটন প্রেস করলে একটা মিসমেকিং হবে, দ্বিতীয়বার প্রেস করলে তিনটা হবে, এবং থার্ড বার প্রেস করলে 5টা মিসমেকিং হবে। দেখেন কত জোস আর কত কুল, এটা কিন্তু খুবই ঠান্ডা একটা মানে এটা ফ্লো। ওকে, এবার আমরা ফ্যানটিকে স্টার্ট করব। তিনটা স্পিড পাবো, 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। দেখেন জোস না জিনিসটা? আবার এখানে কিন্তু আপনি ফ্যানটিকে 360 মুভ করতে পারবেন, একদম উল্টো করে ঘুরিয়ে ফেলতে পারবেন। দেখেন আপনার পছন্দ মতো আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এটাকে। এভাবে কিন্তু বাতাসটা আপনি খুবই ঠান্ডা পাবেন। নর্মাল ফ্যানের থেকে এই বাতাসটা একটু ঠান্ডা হবে, যেটা আপনাকে একটা মানে ভালো ফিল দিবে এই গরমের মধ্যে। আর এখানে আপনারা পাচ্ছেন একটা লেদার স্ট্র্যাপ, সো আপনি যে কোনো জায়গাটাকে ক্যারি করতে পারবেন। আর এখানে আপনারা দেখেন লাইট আছে, এটার ভেতরে লাইট আছে, এই লাইটটির মাধ্যমেও আপনার লাইটটাকে চেঞ্জ করতে পারবেন। লাইটের একটা বাটন আছে। আর এখানে আপনার টাইমারও সেট করতে পারবেন, যেটা ফোর্থ বাটনে রয়েছে। আচ্ছা, এবার দেখেন আমরা কানেকশনটা খুলে নিব। এবার আমরা ব্যাটারি দিয়ে এটাকে চালাবো। এই দেখেন ব্যাটারি দিয়েও মিসমেকিং হচ্ছে, কোনো ধরনের তারের কিন্তু কানেকশন এখানে নেই, যদি এটাতে চার্জ খুব কম আছে। এটাতে আপনারা পাচ্ছেন 2000 mAh এর একটা ব্যাটারি, যেটা আপনার অ্যাট লিস্ট 2 ঘন্টার যেই পারফরমেন্স সেটা এনশিওর করবে। আমরা আবার এটাকে কানেক্ট করে দিব। বর্তমানে যে গরম পড়েছে, এরকম একটা ফ্যান অবশ্যই আপনার কাছে থাকা দরকার। আর এটা যেহেতু রিচার্জেবল, লোডশেডিং যদি 1 থেকে 2 ঘন্টার জন্য হয়, আপনি কিন্তু থাকবেন একদমই নিশ্চিন্ত। এটার অনেকগুলো কালার আমাদের কাছে পাবেন, বর্তমানে ব্ল্যাক, গ্রিন এবং এই সুন্দর কিউট পার্পল কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে ডিজনির air cooler fan with mist flow. সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করুন আর না করুন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই ফ্যানটি। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে।